স্টুডেন্ট, সবাইকে এডুকেয়ার বেঙ্গলিতে স্বাগত। আসন্ন উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য ABTA test paper আজকে আমি নিয়ে চলে এসেছি বায়োলজিক্যাল সায়েন্সের SC 45 number page. তো সবাই পুরো ভিডিওটা দেখবে এবং উত্তরগুলো মেলাবে এবং প্রতিনিয়ত তোমরা ABTA test paper থেকে প্র্যাকটিস করবে। এগুলোই কিন্তু আসন্ন উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। তাহলে আজকে আমরা SC 45 number পেজের বায়োলজিক্যাল সায়েন্সের MCQ এবং SAQ solution করব। 1 নাম্বার দাগের কোশ্চেন 1, যখন একাধিক ফিনোটাইপ একটি মাত্র জিন দ্বারা নিয়ন্ত্রিত হয় তখন এই ঘটনাকে বলে। এখানে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে ডি, প্লিওট্রপি। তোমরা আগে সেটা দেখেছো যে প্লিওট্রপি কাকে বলে, সেটাই কিন্তু এখানে তুলে ধরেছে। 2 নম্বর দাগের কোশ্চেন, প্রোক্যারিওটিক রেপ্লিকেশনে যেটি প্রধান উৎসেচক হিসেবে কাজ করে সেটি হলো। এখানে সঠিক উত্তর হয়ে যাচ্ছে সি, DNA polymerase 3। 3 নম্বর দাগের কোশ্চেন, গ্রাফিয়ান ফলিকলকে ঘিরে থাকা আবরণটি হলো। এখানে সঠিক উত্তর হয়ে যাচ্ছে এ, থিকা। থিকা হচ্ছে গ্রাফিয়ান ফলিকল, যে মহিলাদের গ্রাফিয়ান ফলিকল থাকে ওটাকে হচ্ছে ঘিরে রাখে। আইভি অর্থাৎ 4 নম্বর দাগের কোশ্চেন, টার্নার সিন্ড্রোমে আক্রান্ত স্ত্রীলোকের দেহকোষে বারবডির সংখ্যা হবে। এটা কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে এ, 0টি, কোনো বারবডি থাকবে না, কারণ টার্নার সিন্ড্রোম আক্রান্ত স্ত্রীলোকের দেহকোষে কোনো বারবডি তৈরি হবে না। তারপরে অর্থাৎ 5 নম্বর দাগের কোশ্চেন, রেড ডাটা বুক প্রকাশকারী সংস্থা হলো। এখানে সঠিক উত্তর হয়ে যাবে সি, IUCN। IUCN এর দ্বারা রেড ডাটা বুক প্রকাশিত সংস্থা। তারপরে VI অর্থাৎ 6 নম্বর দাগের কোশ্চেন, হেয়ার পিন লুপ গঠিত হয়। এখানে সঠিক উত্তর হয়ে যাবে ডি, RNA সংশ্লেষের শেষে। VII Nosema রোগটি দেখা যায়। এখানে সঠিক উত্তর হয়ে যাবে মৌমাছিতে। 8, ইন্ট্রন হলো ডিএনএর। এখানে সঠিক উত্তর হয়ে যাবে বি, নিষ্ক্রিয় অংশ। ইন্ট্রন হচ্ছে ডিএনএর নিষ্ক্রিয় অংশ।
IX অর্থাৎ 9 নম্বর দাগের কোশ্চেন, মিলার ও উরের পরীক্ষায় কোনটি ব্যবহৃত হয়নি? এখানে সঠিক উত্তর হয়ে যাচ্ছে এ, CO2। Miller ও উরের পরীক্ষায় CO2 হচ্ছে ব্যবহৃত করা হয়নি। তারপরে এক্স অর্থাৎ 10 নম্বর দাগের কোশ্চেন, ওপেরন রিপ্রেসার প্রোটিন যুক্ত হয়। সঠিক উত্তর হয়ে যাচ্ছে সি, অপারেটর জিন। XI অর্থাৎ 11 নম্বর দাগের কোশ্চেন, বিশ্ব পরিবেশ দিবস হলো। এখানে সঠিক উত্তর হয়ে যাচ্ছে বি, 5ই জুন। তোমরা সকলেই জানো যে 5ই জুনকে আমরা বিশ্ব পরিবেশ দিবস হিসেবে চিনি। XII অর্থাৎ 12 নম্বর দাগের কোশ্চেন, টেস্টোস্টেরন ক্ষরিত হয় ড্যাশ থেকে। পুরুষদের টেস্টোস্টেরন ক্ষরিত হয় লেডিগ কোষ থেকে। তারপরে XIII অর্থাৎ 13 নম্বর দাগের কোশ্চেন, জন্মহারের সূত্রটি হলো। এখানে সঠিক উত্তর হয়ে যাচ্ছে বি, ন্যাটালিটি, অর্থাৎ এন ক্যাপিটাল এন সমান small n capital D by small t, এটা আছে সঠিক উত্তর। জন্মহার অর্থাৎ ন্যাটালিটি, আর যদি মৃত্যুহার বলতো এটা হচ্ছে মর্টালিটি হতো, তাহলে সেটা হচ্ছে এম সমান MD by T হতো। তারপরে একদম আজকের SC 45-এর একদম শেষ MCQ রয়েছে XIV অর্থাৎ 15 নম্বর কোশ্চেন, একটি ভৌগোলিক অঞ্চলের বিভিন্ন সংলগ্ন অঞ্চলের ভিন্ন ভিন্ন বাসস্থানের জীবগোষ্ঠীর মধ্যে যে বৈচিত্র্য দেখা যায় তাকে বলে আলফা বৈচিত্র্য, বিটা বৈচিত্র্য, গামা বৈচিত্র্য, থিটা বৈচিত্র্য। এখানে সঠিক উত্তর হয়ে যাবে সি, গামা জীব বৈচিত্র্য। এরপরে আমরা চলে যাব 2 নম্বর দাগের SAQ তে। SAQ প্রথম কোশ্চেন রয়েছে, ইমাস্কুলেশন বলতে কি বোঝো? এটা কিন্তু আমি তোমাদের আগের সেটে আলোচনা করে দিয়েছি অলরেডি। SC তোমরা 29 নাম্বার পেজের সলিউশনে দেখতে পাবে, আমি বলে দিয়েছি যে ইমাস্কুলেশন কাকে বলে। তাও একবার বলে দিচ্ছি যে পরাগযোগের পূর্বে উভয় লিঙ্গ ফুলের পরাগধানী অপসারণ করাকে ইমাস্কুলেশন বলে। তারপরে 2 নম্বর দাগের কোশ্চেন রয়েছে, ওকাজাকি খণ্ডগুলিকে জুড়তে সাহায্যকারী এনজাইমটির নাম লেখো। এখানে সঠিক উত্তর হয়ে যাচ্ছে লাইগেজ। তারপর কোশ্চেন রয়েছে 3-এর দাগের লিঙ্কেজ কাকে বলে। দেখো লিঙ্কেজ আমি কাকে বলে বলবো, এটা তোমরা ভিডিওটা পজ করে লিখে নেবে।
লিঙ্কেজ তাহলে কাকে বলে? একই ক্রোমোজোমে অবস্থিত জিন মাতৃজনু থেকে অপত্য জনুতে সঞ্চারিত হওয়ার সময় একই সঙ্গে অবস্থান করার প্রবণতা দেখায়, একে বলে লিঙ্কেজ। আমি তাহলে বলে দিলাম ডেফিনেশানটা, তোমরা হচ্ছে পজ করে লিখে নিও। তারপর অথবা দাগের কোশ্চেন কী রয়েছে? রেপ্লিকেশান ফর্ক কাকে বলে? রেপ্লিকেশান ফর্ক কাকে বলছে? যে ডিএনএর আনউইন্ডিং স্থানে সৃষ্ট ওয়াই আকৃতির গঠনকে বলা হয় রেপ্লিকেশান ফর্ক। আরেকবার বলছি আমি, তোমরা লিখে নিও, ডিএনএর আনউইন্ডিং স্থানে সৃষ্ট ওয়াই আকৃতির গঠনকে বলে রেপ্লিকেশান ফর্ক। তারপরে রয়েছে আইভি, অর্থাৎ 4 নম্বর দাগের কোশ্চেন রয়েছে আইইউডি কি? আইইউডি কি বলতো? আইইউডির পুরো নাম হচ্ছে intra uterine device, intrauterine device. এটা কি? যে মহিলাদের জন্ম নিয়ন্ত্রণের পদ্ধতি। এখানে একটি টি আকৃতির ডিভাইস রয়েছে যা মহিলাদের গর্ভের প্রতিস্থাপিত করা হয় গর্ভধারণ রোধ করার জন্য। তাহলে তোমরা সকলেই বুঝতে পেরেছো যে আইইউডি কি, তোমরা পজ করে লিখে নেবে। তারপরে আজকের এসসি 45 নাম্বার পেজের একদম শেষ SaQ রয়েছে আইভির অথবাতে টোটি পোটেন্সি বলিতে কি বোঝো? টোটি পোটেন্সি কি বলছে? তাহলে এখানে হচ্ছে হয়ে যাবে সঠিক উত্তরটা আছে ক্ষুদ্র কোষ বা কলা থেকে সম্পূর্ণ উদ্ভিদ সৃষ্টিকে বলা হয় টোটিপোটেন্সি। আরেকবার আমি বলছি, ক্ষুদ্র কোষ বা কলা থেকে সম্পূর্ণ উদ্ভিদ সৃষ্টিকে বলা হয় টোটিপোটেন্সি। তাহলে এই ছিল আজকের এসসি 45 নাম্বার পেজের এমসিকিউ এবং SaQ solution. ভিডিওটি ভালো লেগে থাকলে তোমরা বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও এবং অবশ্যই এডুকেয়ার বেঙ্গলিকে তোমরা সাবস্ক্রাইব করে রেখো, যাতে পরবর্তী ভিডিওগুলি পেতে তোমাদের কোনো সমস্যা না হয়। পরবর্তী ভিডিওতে আমরা নিয়ে আসছি এসসি 61 নাম্বার পেজের এমসিকিউ এবং SaQ solution. ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো এবং এডুকেয়ার বেঙ্গলির পাশে থেকো, সঙ্গে থেকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।